আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে আলু আর হলো চালের গুঁড়া দিয়ে একটা খুবই মচমচে নাস্তা দেখাবো। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এটা কিন্তু একটা নতুন রেসিপি। তো আশা করছি আজকের রেসিপি আমার খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখুন, এখানে কিন্তু আমি আলুটাকে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু আলুটাকে ভালো করে মেশ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, ভালো করে সিদ্ধ করে নিতে হবে আলুটাকে। আলুটাকে সিদ্ধ করে তারপর ম্যাশ করে নিতে হবে। তো খুব সহজে কিন্তু বাসায় এই নাস্তাটা আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখন লবণ। তো দেখুন, এখানে কিন্তু স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো এই নাস্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি, ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালোবাসবে। তো দেখুন কি সহজভাবে কিন্তু আলু আর চালের গুঁড়া থাকলে কিন্তু আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন, এখানে কিন্তু একটু মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি গুঁড়ো মরিচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচ বা শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন। বাসায় তৈরি করে না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এটা কতটা স্বাদ হয়েছে। তো একবার হলো এরকম করে বাসায় আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো এখানে দিয়ে দিলাম টেস্টি সল্ট, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। তো এখন সবগুলো কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মিশাচ্ছি আস্তে আস্তে। তো একটু সময় নিয়ে এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, আপনারা একটু ধৈর্য ধরে নিয়ে মিশিয়ে নেবেন। তো এখন কিন্তু এখানে আমি মিশানোর পরে অল্প একটু পানি দিয়ে দিব। তো দেখুন, আলু থাকলে আর চালের গুঁড়া থাকলে কিন্তু আপনারা বাসায় খুবই মজাদার নাস্তা তৈরি করে নিতে পারবেন বাচ্চাদের জন্য। তো এই নাস্তাটা কিন্তু অনেকই টেস্টি হবে। আর আশা করছি আজকের নাস্তা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন, এখানে কিন্তু আমার ভালো করে হাত দিয়ে মিশানোটা হয়ে গিয়েছে। মিশানোর পরে কীরকম লাগছে দেখতে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি এই যে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে পানিটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে।
তো আপনাদের জন্য কিন্তু একটা নতুন রেসিপি নিয়ে আসছি আমি। তো আশা করছি ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন কীভাবে আমি কিন্তু মিশিয়ে নিলাম। তো মেশানোর পরে কিন্তু এরকমই হবে, একটু নরম করা যাবে না। তো দেখুন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে একটা বেলন আর ফিরিয়ে নেব আর এটার ভিতরে চাপ দিয়ে একটা রুটি বানিয়ে নিব। এখন আমি এখানে কিন্তু একটা গোল করে রুটি তৈরি করছি আর এখানে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়াটাকে মাখিয়ে এখন হাত দিয়েই আমি একটা গোল করে রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন কিভাবে এরকম চাপ দিয়ে হাত দিয়ে কিন্তু তৈরি করে নিব। তো ছড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে এরকম করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি ভারী করে। দেখতে পাচ্ছেন কতটা ভারী রেখেছি। এখন কিন্তু আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকম করে কিন্তু আমি সবটা কেটে নিব। তো দেখুন কেটে নিচ্ছি। বাচ্চাদেরকে কিন্তু এরকম করে বানিয়ে খেতে আপনারা কিন্তু টিফিনেও দিতে পারেন এই খাবারটা। তো এই খাবারটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ হবে। তো আমি কিন্তু বাসায় আমার বাচ্চাকে আমি এরকম করে বানিয়ে দিই। তো দেখুন আমি এখানে কিন্তু সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটু গোল করে নিচ্ছি। দেখুন এরকম করে কিন্তু একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। তো এরকম করে সবগুলো কিন্তু আমার তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার তৈরি করা হওয়ার পরে কিন্তু আমি সবগুলো ভেজে নিব। তো দেখুন এই যে আমি যেভাবে তৈরি করছি এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু মাত্র 4টা তৈরি করেছি। তো সবগুলো এইরকম করেই তৈরি করে নেব। আর এই প্লেটটাতে একটু চালের গুঁড়া দিয়ে দিয়েছি যাতে প্লেটে না লেগে যায়। তো দেখুন সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু চুলাতে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। ভাজার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো চলুন এখন আমি ভেজে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু একটা কড়াই বসিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো ভালো করে গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা কিন্তু আমার ভালো করে গরম করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
তো দেখতেই পাচ্ছেন কতটা তেলটা গরম হয়েছে, তারপর আমি দিয়েছি। তো এরকম করে তেলটা গরম হলেই কিন্তু দিতে হবে ভাজার জন্য। তো আমি কিন্তু বাসায় বাচ্চাদের জন্য একটা ইউনিক ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদমই ইউনিক একটা নাস্তা তৈরি করেছি চালের গুঁড়া দিয়ে। তো দেখুন, এটা কিন্তু এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। এক পাশটা কিন্তু লাল হলে তারপরে কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, তার জন্য। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো দেখুন, এখানে কিন্তু আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন, বাচ্চাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই মচমচে। আর দেখুন, একটু সময় নিয়ে কিন্তু আমি পুরোটা ভেজে নিয়েছি লাল লাল করে। তো দেখুন, আমার কিন্তু এখানে নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ভাজাটা কীরকম হয়েছে। তো দেখুন, এখন কিন্তু আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি কিন্তু তুলে নিচ্ছি। তো দেখলেনই আমি কিভাবে ভেজে নিয়েছি। তো এরকম করে লাল করে কিন্তু ভেজে নিয়ে তারপর কিন্তু তুলে নিচ্ছি। তো এরকম করে ভাজবেন। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে ভাজাটা। এখন কিন্তু একটা প্লেটে নিয়ে নিচ্ছি তেলটাকে ঝরিয়ে। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা যে স্বাদ হয়েছে। তো এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে দেখুন একবার, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, অতুলনীয় স্বাদ এটার। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।